প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুর প্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। ট্রাক ভরে কিন্তু গরু নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন অঞ্চলে দেখতে পাচ্ছি। আজকে আমি সরাসরি টাঙ্গাইল মির্জাপুর দেওহাটা হাটে দেখতে পাচ্ছেন কিন্তু ট্রাক ভরা হচ্ছে এবং আপনাদেরকে দেখাবো এবং জানার চেষ্টা করব ট্রাকগুলি কোন ডিস্ট্রিক্টে যাচ্ছে বা কোন জায়গার জন্য নেওয়া হচ্ছে, কতগুলি গরু নিয়েছে। আজকে তাদের সাথে আলাপ করব এবং জানবো। দেখতে পাচ্ছেন আশপাশে কিন্তু অনেক ট্রাক ভরে যাচ্ছে, ভরা হচ্ছে, কারণ কি এইখান থেকে দূর দূরান্তে গরু যায়। আর এই হাটটি বেশ বড় জমে উঠে থাকে এবং এখানে অসংখ্য গরু আসে।
ভালো হইতো।
এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন দূর দূরান্তে গরু নিয়ে যায়। অনেকে আবার তার বিয়ের জন্য গরু ক্রয় করে থাকে এই হাট থেকে। আমরা জানবো আজকে কোথায় যাচ্ছে।
যাক, গাড়ি ভরে ভরে কুমিল্লা যেতেছে। কয়টা গরু নিছেন ভাই? কয়টা গরু কয়টা গরু কিনছেন? এগারোটা। সব দাউদকান্দি। খুব ভালো। এত দূর থেকে নেওয়ার কারণটা কি? একটু ভালো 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 গাভী নিছেন, পালা লেগা বিক্রি লেগা, মানে কষাইগিরি কষাই বল না না, ও ও বাচ্চা আছে, পালা লেগা, ও পালা লেগা আছে।
না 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 ভালো
কুমিল্লা দাউদকান্দি, কুমিল্লা দাউদকান্দি নাকি? এটা যাবো কুমিল্লা, এটা যাবো দাউদকান্দি, চান্দিনা।
কুমিল্লা চান্দিনা।
এটা
হ্যাঁ, এটা চান্দিনা, গাড়িগুলো যাবে কুমিল্লা।
কেন ওইদিক গরু নাই?
হ্যাঁ আছে গরু এখান থেকে একটু সস্তার জন্য, কিন্তু দেখা যায় এখানে প্রচুর দাম, গরু নাই, অনেক দাম, গরু অনেক দাম।
ওইদিক গরু নাই? হ্যাঁ, অনেক দাম, অনেক দাম হচ্ছে। ট্রাক খালি খালি ট্রাক ভরতেছে। এই ভাইটা তো গরু কিনতেছে। ভাই গরু কই যাবো তোমার ভাই? হ্যাঁ, গরু কই যাবো?
ভাই এটা গাভিন ভাই, সাত মাসের গাভিন।
নারায়ণগঞ্জে। এত দূর থেকে নেওয়া লেগা? গাবতলি কি গরু নাই?
গাবতলি গাবতলি কেমনে গাবতলি থেকে
কমে পাওয়া যায় না এলাকা, তারপরে ভাড়া খরচ আছে না? শান্তি অশান্তি। রীতিমতো গরুগুলি সব বানতাছে। এই যে গরু সব বিভিন্ন জায়গায় যাচ্ছে গরু। এই যে এই গরু কোন জায়গায় দেবো? আশুলিয়া। আচ্ছা আচ্ছা, কাছে এটা। অনেকে অনেক দূর থেকে আইছে, অনেকে কুমিল্লা নিতেছে, দাউদকান্দি নিতেছে, বহুত দূর দূরে আইতেছে। আশুলিয়া পালার লেগে না বেচার লেগে? অনুষ্ঠান লেগে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ছাগল নিচে কত করে ভাই? ছাগল নিচে কত করে?
সব এক একখানে কিনেছি একজনের কাছে তিরানব্বই হাজার পাঁচশো টাকা।
কত কত নিচে? ছয়টা? ছয়টা তিরানব্বই হাজার। না, বিয়ের লেগে ঠিক আছে, বিয়ের আয়োজন দূর থেকে নিতে হয়। আর দেখভাল করে কি হেই এনে দেখভাল করে আপনি এখানকার বিয়ের জন্য নিতেছেন তো, তাহলে তার কোনো সমস্যা নাই।
না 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 না।